আমার নাম তন্ময় ঘোষ, আপনারা দেখছেন আবহাওয়া টাচ, আবহাওয়ার খবর। বঙ্গোপসাগরে এখন যে ঘূর্ণি বা নিম্নচাপটি বিশাখাপত্তন হয়ে নাগপুর হয়ে তা আরব সাগরের দিকে ধীরগতিতে এগোচ্ছে, সেটি ছাড়া এখন আর তেমন কোনো নিম্নচাপ বা ঘূর্ণির সম্ভাবনা এখন নেই এই সপ্তাহের মধ্যে। প্রথম দিকে, সপ্তাহের শেষ দিকে একটি ছোটোখাটো ঘূর্ণি বা নিম্নচাপ শুরু হতে পারে, শুরু হবে। সেটির প্রভাব কীরকম পড়বে তা বলা যায়নি, এখনও পর্যন্ত বলা যাবে না। তো শনি রবিবার থেকে তা আস্তে আস্তে ধীর গতিতে শুরু হবে। তো এখন কিছু কিছু জায়গায় আংশিকভাবে বৃষ্টি হবে এই বুধ বৃহস্পতিবার, তারপর অনেকটাই আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। তারপর আস্তে আস্তে বঙ্গোপসাগরের মধ্যভাগ অঞ্চল থেকে শুক্রবার থেকেই লক্ষ্য করা যাবে যে এই ঘূর্ণিটি আকার নিচ্ছে আস্তে আস্তে, এবং শনিবার তা মধ্যভাগ থেকে আস্তে আস্তে শক্তি সঞ্চয় করে ধীর গতিতে এটি বিশাখাপত্তন বা ভুবনেশ্বর বা বিশাখাপত্তনমে এটি ভূমিপৃষ্ঠ হওয়ার সম্ভাবনা আছে। যত সম্ভব ভুবনেশ্বরে ভূমিপৃষ্ঠ হওয়ার সম্ভাবনা আছে। তো হাওয়ার মুখ কোন দিকে এখন ঘোরায় সেটাই দেখার। যত সম্ভব ভুবনেশ্বরে ভূপৃষ্ঠ হয়ে তা ভারতের মধ্যভাগ দিকেই তা চলে যাবে। তার প্রভাবে কিছুদিন যাবৎ বৃষ্টি ভালোই লক্ষ্য করা যাবে। তাই বৃষ্টি কিছুদিন যাবৎ থেকে গেল এটাই পরের সপ্তাহে। আজ সোমবার 2 তারিখ, মেঘলা আবহাওয়া, হালকা মেঘলা হালকা রোদ, রোদের পরিমাণ বেশি, তবু দুপুর দিকে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হয়েছে। কাল মঙ্গলবার সকাল থেকে রোদ দেখা দেবে, কিন্তু দুপুর দিকে বৃষ্টি, অল্পভাবে বৃষ্টি লক্ষ্য করা যাবে। বুধবার তেমন প্রভাব, বৃষ্টির প্রভাব নেই, তো হালকা বৃষ্টি বিচ্ছিন্নভাবে কিছু জায়গায় হতে পারে, রোদেরই প্রভাব রয়েবে। বৃহস্পতিবারও তেমন বিশাল কিছু বৃষ্টি নয়, একটু হালকা মেঘলা অবস্থা লক্ষ্য করা যেতে পারে, কিন্তু বৃষ্টি তেমন লক্ষ্য করা যাবে না। শুক্রবারও তেমন সারাদিন রোদের প্রভাব লক্ষ্য করা যাবে এবং শনিবার রাতের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কারণ শনিবার থেকেই এটি আকার নিয়ে নেবে। এবং রবিবারটাও অল্প রোদের দেখা দেবে এবং সোমবার থেকে আবহাওয়ার অনেকটা পরিবর্তন হবে এবং সোমবার থেকে হালকা বৃষ্টি কিছু কিছু জায়গায় লক্ষ্য করা যেতে পারে। বুধবারটাও হালকা বৃষ্টি তেমন লক্ষ্য করা যাবে। তাই এই কদিনে আবহাওয়া তেমন বিশাল কিছু বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যায়নি, যে নিম্নচাপ জাতীয় সারাদিন বৃষ্টি তেমন কোনো অবস্থা নেই। দিনের এক দুভাগে কাল যেমন বেলার দিকে দুপুর দিকে অল্প আধটু বৃষ্টি আংশিকভাবে হওয়ার সম্ভাবনা আছে। বিশাল কিছু বৃষ্টি হবে তা বলাই বাহুল্য। বুধবার তেমন যেমন বৃষ্টিই নেই, সারাদিনই রোদের প্রভাব লক্ষ্য করা যাবে। বৃহস্পতিবার যেমন সারাদিন বৃষ্টিই নেই, বেলার শেষ দিকে অল্প আধটু মেঘ লক্ষ্য করা যাবে, বৃষ্টি হবে নাকি সেটা বিচ্ছিন্নভাবে লক্ষ্য করা যাবে। শুক্রবার সারাদিন রোদের প্রভাব লক্ষ্য করা যাবে, সারাদিনই বৃষ্টির প্রভাব তেমন নেই। শনিবার সারাদিনই বৃষ্টি নেই এবং হালকা মেঘলা বেলার দিকে রাতের দিকে হওয়ার সম্ভাবনা আছে, বৃষ্টি অল্প আধটু জায়গায় হওয়ার সম্ভাবনা আছে। শনিবার রবিবার সারাদিনই একটু মেঘলা আবহাওয়া এবং রাতের দিকে মেঘ পরিষ্কার হয়ে যাবে।
সোমবার সারাদিন রোদ লক্ষ্য করা যাবে এবং রাতের দিকে মেঘলা আবহাওয়া থাকলেও থাকতে পারে। এই ছিল এই সপ্তাহের আবহাওয়ার খবর। এই আবহাওয়াটার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার অবশ্যই করবেন। আপনাদের লাইক, শেয়ার আমাকে পরের ভিডিও বানানোর জন্য উদ্বুদ্ধ করবে। ধন্যবাদ।